আজকাল তুর্কি টিভি সিরিজের প্রসঙ্গ উঠলেই কুরুলুস উসমানের নাম সবার আগেই চলে আসে। কখনো ভেবে দেখেছেন তুর্কি টিভি সিরিজগুলো কি সত্যি আমাদের সঠিক ইতিহাস দেখাচ্ছে? সত্যি বলতে ইতিহাসের সম্পূর্ণ বিপরীতে আছে এই সিরিজগুলো। ইতিহাস বিকৃত হয়েছে শুধু তাই নয়, এমন অবস্থা দেখা যায় যে বাস্তব চরিত্রগুলোও কাল্পনিক কাহিনীতে হারিয়ে গেছে। তবে ফাতিহ সুলতান মেহমেদ সিরিজটি এর সম্পূর্ণ বিপরীত। এই সিরিজটি ইতিহাসকে সম্মানের সঙ্গে উপস্থাপন করে। এটি একটি জীবন্ত অধ্যায়, একজন মহান নেতার সংগ্রাম এবং বিজয়ের কাহিনী। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সিরিজটি এত দ্রুত জনপ্রিয়তা অর্জন করলো এবং এর পিছনের রহস্য কি। মূল ভিডিওতে যাওয়ার আগে Omor Itihas টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর মধ্যে থাকা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। প্রতি মাসে আমরা চ্যানেলে আটটি ভিডিও আপলোড করি। এই আটটি ভিডিওর প্রতিটি থেকে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে নির্বাচিত ভাগ্যবান বিজয়ীরা পাবেন আমাদের বিশেষ গিফট বক্স। আরও মজার ব্যাপার হলো, প্রতি মাসের প্রথম ভিডিওতে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব, তাই অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন, প্রশ্নের উত্তর দিন এবং হয়ে যান Omor Itihas টিমের বিশেষ বিজয়ী। ফাতিহ সুলতান মেহমেদ সিরিজটি যে কারণে এত জনপ্রিয় হয়েছে তার একটি বড় কারণ হল সুলতান মেহমেদের চরিত্রের গভীরতা। তিনি শুধু একজন যোদ্ধা নয়, বরং একজন দার্শনিক, দূরদৃষ্টি সম্পন্ন নেতা। তার বুদ্ধিমত্তা এবং কৌশলগত দক্ষতা এই সিরিজে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। সিরিজের এখন পর্যন্ত সবচেয়ে কমপ্লেক্স চরিত্র হল হালিল পাশা। কখনো তিনি সুলতান মেহমেদের বিশ্বাসী, কখনো আবার তার জন্য গোপনে ষড়যন্ত্রকারী। তার চরিত্রের দ্বৈততা সিরিজের অন্যতম শক্তিশালী দিক। তার বিশ্বাসঘাতকতা বা তার প্রজ্ঞা, দুটি দিকেই তার চরিত্র যেন দ্বিধাগ্রস্ত। এক পা বিশ্বাসের দিকে, অন্য পা ষড়যন্ত্রের দিকে। তবে হালিল পাশার এই দ্বৈত চরিত্রের মাধ্যমে সিরিজটি আমাদের শিক্ষা দেয় এটি শুধু একজন নেতার কথা নয়, বরং নিজের শত্রুদেরও চেনা এবং তাদের পরিকল্পনাগুলোকে বুঝে চলা। সিরিজের এমন প্রতিটি চরিত্র, বিশেষ করে হালিল পাশা, আমাদেরকে বাস্তব ইতিহাসের আরও গভীরে নিয়ে যায়। একজন নেতার উপর বিশ্বাস রাখা এবং তার শত্রুদের সঠিকভাবে চিহ্নিত করা, এই বিষয়গুলো এই সিরিজের শক্তিশালী দিক। সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র জাগানোস পাশা। তার চরিত্রে দৃঢ়তা এবং আনুগত্যের মেলবন্ধন স্পষ্ট। প্রতিটি সিদ্ধান্তে তার দক্ষতা এবং সুলতানের প্রতি তার আনুগত্য দর্শকদের মুগ্ধ করে। মহৎ চরিত্রগুলো ছাড়া একটি সিরিজ কখনোই সম্পূর্ণ হয় না। শেখ আকশামসুদ্দিন সিরিজের আরেকটি শক্তিশালী চরিত্র। তার ধর্মীয় জ্ঞান এবং সুলতানের প্রতি তার নিবেদিত প্রাণতা সিরিজে এক অনন্য মাত্রা যোগ করেছে। এই সিরিজের নির্মাতারা প্রতিটি চরিত্র এবং দৃশ্যকে ইতিহাসের সাথে যতটা সম্ভব সামঞ্জস্যপূর্ণ রাখার চেষ্টা করেছেন। প্রতিটি পর্বে আছে নিখুঁত গবেষণার ছোঁয়া, এটাই দর্শকদের মুগ্ধ করে। অন্যদিকে সুলতান মেহমেদের ব্যক্তিগত জীবনও সিরিজে গভীরভাবে ফুটে উঠেছে। তার পরিবার, তার সিদ্ধান্ত এবং তার কষ্টগুলোও চিত্রিত হয়েছে। এটি তাকে কেবল একজন নেতা নয়, বরং একজন মানুষ হিসেবেও উপস্থাপন করেছে। সিরিজটির নির্মাণ শৈলী এবং অভিনয় শিল্পীদের দক্ষতাও প্রশংসার দাবি রাখে। প্রতিটি চরিত্রের অভিনয় এতই জীবন্ত যে দর্শকরা তাদের ইতিহাসের অংশ মনে করেন। এই কারণে সিরিজটি এত জনপ্রিয়তা পেয়েছে। ফাতিহ সুলতান মেহমেদ সিরিজটি শুধু একটি যুদ্ধ বা বিজয়ের গল্প নয়, এটি একজন ভিশনারি নেতার গল্প, যিনি তার শাসনকালে একটি শক্তিশালী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। তার নেতৃত্ব এবং কৌশল আজও আমাদের জন্য অনুপ্রেরণা। এই সিরিজটি দেখার পর প্রশ্ন জাগে, একজন সত্যিকারের নেতা কেমন হওয়া উচিত? ফাতিহ সুলতান মেহমেদ সিরিজটি কেবল একটি টিভি সিরিজ নয়, এটি জীবন্ত ইতিহাসের একটি অধ্যায়। এর প্রতিটি দৃশ্য, প্রতিটি চরিত্র আমাদের শেখায় কিভাবে একজন নেতা হয়ে ওঠা যায়। এই সিরিজের কোনো গুরুত্বপূর্ণ চরিত্র নিয়ে যদি আপনি ভিডিও পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, ফাতিহ সুলতান মেহমেদ সিরিজে হালিল পাশার চরিত্রটি কেমনভাবে উপস্থাপন করা হয়েছে? খ, শুধুমাত্র সুলতান মেহমেদের প্রতি বিশ্বস্ত। খ, সম্পূর্ণভাবে একজন ষড়যন্ত্রকারী। গ, কখনো বিশ্বস্ত, কখনো ষড়যন্ত্রকারী। গ, শুধুমাত্র একজন সামরিক নেতা বা উজিরে আজম পাশা। সিরিজটি সম্পর্কে একটি মন্তব্য এবং সাথে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।